নমস্কার বন্ধুরা, Mithur rannaghar-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। কালকে আমাদের অরন্ধন, আজকে রাত্রেবেলা সব রান্না করে রেখে দিতে হবে। তো রান্নার পদের মধ্যে চিচিঙ্গা একটা রান্না, চিচিঙ্গার একটা পদ করতে হয়। তো চিচিঙ্গা তুলতে বাগানে চলে এসেছি। এই বন্ধুরা, এই চিচিঙ্গাগুলোকে না বহু কষ্টে রেখেছি। আমাদের এখানে না প্রচুর হনুমান, হনুমানের ভয়ে তুলে নিতে হচ্ছে তাড়াতাড়ি। আর গাছটাও না খুব সুন্দর হয়েছিল, এখন গাছটা একটু কিরকম পোকা হয়ে কিরকম মরে মরে যাওয়ার মতো হয়েছে, কিন্তু প্রচুর চিচিঙ্গা হয়েছিল। আর বন্ধুরা, এই গাছটায় কি ওষুধ দেব সেটা আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। এই গাছে এটাই পোকা ধরে গেছে, কিরকম অনেকগুলো পোকা ধরে গেছে। চিচিঙ্গা তুলে নিয়েছি। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। সন্ধ্যাবেলা রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা দেখুন, মা কি সবজি সব কেটে দিয়েছেন। চিচিঙ্গা কেটে দিয়েছেন, সকালবেলা তো দেখেছিলাম গাছ থেকে তুলে নিয়ে এসেছি। পটল কেটেছেন, তারপরে উচ্ছা, কুন্দ্রি আর শাক। এই যে সজনে শাক, এই সজনে শাক ভাজাটা আজকে করতেই হবে, এটা নিয়ম, আজকে খেতে হবে। আর এই যে দেখুন কুমড়ো, এটা কুমড়োর একটা বিশেষ পদ রান্না করতে হয়, টক মিষ্টি সব রকমের থাকবে, সেটাও রান্না করব, দেখাবো কিরকম রান্না করতে হয়। আর এগুলো মা একটু বেলা থাকতেই কেটে আমাকে ধুয়ে গুছিয়ে দিয়েছেন যে বৌমা তুমি রান্না করো, এগুলো তাড়াতাড়ি করে দিয়েছেন, সেগুলো মা রেডি করে দিয়ে গেছে। তো চলুন রান্নাটা বসিয়ে, প্রথমে চিচিঙ্গা ভাজাটা বসাবো। তো ভাজা বসানোর আগে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। এবার কুন্দ্রিটায় নুন হলুদ মাখিয়ে দেবো।
চিচিঙ্গা ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কুঁদরিগুলো ভেজে নেব। এবার কুঁদরিগুলো ঢেলে দেবো। পটলটায় নুন হলুদ মাখিয়ে নেব। কুঁদরিটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে নেব এবার কুঁদরিগুলো। পটল ভাজার জন্য সেই কড়াইতেই আবার তেল দিয়ে দেবো। নুন মাখানো হলুদ মাখানো পটলগুলো এবার দিয়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেবো বন্ধুরা। উচ্ছেটায় নুন হলুদ মাখিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো।
উচ্ছে ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শাক ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কাও দুটো ফোড়নে দিয়ে দেবো। রসুনটা থেঁতো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এবার শাকগুলো দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো, নুন দিয়ে দেবো এতটা পরিমাণ, দিয়ে ঢাকিয়ে দেবো। এই সজনে শাকের ভাজাটা অবশ্যই করতে হয়। এই অরন্ধনটা আমাদের অর্ধেক গ্রামই আজকে রান্না করবে। এতটা পরিমাণ চিনি দিয়ে দেবো, দিয়ে ঢাকিয়ে দেবো। শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কুমড়োর পদটা রান্না করার জন্য আমি উনুনে হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। হাঁড়িতে সর্ষে তেল দিয়ে দিব। এটাকে পায়েসের মতো হাঁড়িতেই রান্না করতে হয়। তেল গরম হয়ে গেছে, এবার গোটা লঙ্কা আর গোটা তেজপাতা দিয়ে দেব।
লঙ্কা তেজপাতাটা ভালো করে লাল করে নিতে হবে। এবার পাঁচ ফোড়ন দিয়ে দেবো, দিয়ে রাখা কুমড়োটা দিয়ে দেবো। দিয়ে নেড়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে দেবো। এতটা পরিমাণ আমি আতপ চাল ভিজিয়ে দিয়েছিলাম, সকাল থেকেই ভিজিয়ে দিয়েছি, সেটাকে শিলনোড়ায় এখন বেটে নেব। আপনারা চাইলে গ্রাইন্ডারও পেস্ট করে নিতে পারেন। এরকম করে পুরোটা চাল সব বেটে নেব। এতটা পরিমাণ বাদাম আমি মিক্সিতে বেটে দেবো। বেটে রাখা আতপ চালটাতে ভালো করে একটু জল দিয়ে পাতলা করে দিতে হবে, নাহলে মোটা করে দিলে ওইটা বসে যাবে, হাঁড়ির নিচে লেগে যাবে। এই যে পাতলা করে গুলিয়ে নিয়েছি। কুমড়োটা সেদ্ধ হওয়ার পর এটা দিয়ে দিতে হবে। এই বাদামটা দিয়ে দেবো এবার। জল ঢালার পর এবার একটা আমচুর দিয়ে দেবো। এবার নারকেল কোড়াটা দিয়ে দেবো। এখানে আমি একটা গোটা নারকেল পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে দেবো। বারবার ঘন ঘন নাড়তে হবে, না হলে নিচটা বসে যাবে। এই বাটিটার 3 বাটি চিনি দিয়ে দেবো। বন্ধুরা, চিনিটা দেওয়ার পর একটু ফুটাতে হবে, দিলে একটা চিনির পাক চলে আসবে, খুব সুন্দর একটা পাক চলে আসবে, সেন্টও উঠবে খুব সুন্দর। তারপরে আমি নামানোর আগে কাজু আর কিশমিশ দিয়ে নামিয়ে নেব। এই যে ফুটে গেছে, এবার কাজু কিশমিশটা দিয়ে দেব।
বন্ধুরা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কুমড়োগুলো খুব সুন্দর ভাসছে। আর এই যে এটা যে এত পাতলা, কালকে সকালে ঠান্ডা হয়ে গেলে পুরো ঘন ধরে যাবে। এরকমই নামিয়ে নেব এবার। এবার এটাকে এরকম যেন ফাঁকা থাকে, বন্ধ করে রাখলে আবার নষ্ট হয়ে যাবে, গরম আছে না, বাষ্পটা যাতে যেন বেরিয়ে যায়। সব গুছিয়ে নিয়েছি, পান্তাও করে নিয়েছি। পান্তাটা যাতে দেখে নিই ভালো করে জলটা ঠিক হয়েছে কিনা। ভাতটা হওয়ার পর আমি ফ্যানটা গড়াইনি, ফ্যানটা গড়িয়ে দিলেই আর সেন্টটা যেটা উঠবে সেটা আর উঠবে না। এবার ভাতের হাঁড়ি ঢাকিয়ে দেবো। কলা পাতাটা ঢাকিয়ে দিচ্ছি। এই কলা পাতাটা ঢাকিয়ে দেওয়া মানে আর হাঁড়ির ঢাকনা আর খোলা যাবে না। কালকে সকালে আমাদের মনসা ঠাকুর আছেন, মনসা ঠাকুরের পুজো করে তারপরে হাঁড়ির ঢাকনা খোলা হবে। বন্ধুরা কাল সকালবেলা আবার দেখা হচ্ছে। বন্ধুরা সকাল হতে পুজো করতে বেরিয়ে পড়েছি সবাই মিলে, চলে এসেছি। আমি সৌজন মনসাতলায় পুজো শেষ হয়ে গেছে, এবার 8-10 বাড়ি যেতে হবে, হাঁড়ি পুজো করতে হবে, মাকেই পুজোটা করতে হবে, হাঁড়ি পুজোটা। তো চলুন বন্ধুরা, দুপুরবেলা চলে এসেছি, বাবা মাকে খেতে দিয়ে দিয়েছি। বাবা বাবা, কেমন হয়েছে গো?
কুমড়োর তরকারিটা খুব ভালো হয়েছে বৌমা।
আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।